বন্ধুরা, যে মুহূর্তে এই বার্তাটি তোমার কাছে পৌঁছেছে, ধরে নাও সেই মুহূর্ত থেকেই মহাবিশ্ব তোমার ভাগ্য পরিবর্তনের প্রক্রিয়া শুরু করে দিয়েছে। আমার প্রিয় পরমেশ্বর এখন তোমাকে বেছে নিয়েছেন। যতক্ষণ না এই বার্তাটি তোমার হৃদয় গভীরভাবে প্রবেশ করছে, ততক্ষণ পর্যন্ত মহাবিশ্ব তোমার জীবনের প্রবাহ বদলানোর জন্য অপেক্ষা করবে। হঠাৎ করে এই বার্তাটি পাওয়া মানেই কি জানো? তোমার জীবনে এক নতুন শক্তির প্রবাহ শুরু হতে চলেছে। এই সংকেতকে উপেক্ষা করো না, কারণ প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি সংগ্রাম তোমার জন্য এক মহান আশীর্বাদ হয়ে ফিরে আসবে। আগামী 2 দিন তোমার জীবনে এমন এক পরিবর্তন আনবে যা তুমি কখনো কল্পনাও করনি। তুমি কি প্রস্তুত? যদি সত্যিই ব্রহ্মাণ্ডের এই ঐশ্বরিক সংকেত বুঝতে চাও, তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো আর কমেন্টে লেখো, আমি ভিডিওটি সম্পূর্ণ দেখছি, যাতে তোমার কণ্ঠস্বর সেই পরমেশ্বরের কাছে পৌঁছায় যিনি খুব শিগগিরই তোমার জন্য বড় কিছু করতে চলেছেন। এটি কোনো সাধারণ মুহূর্ত নয়, বরং এটি ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে এক বিশেষ ইঙ্গিত। তোমার জীবনের পুরনো ধারা বদলাতে চলেছে। শোনো আমার প্রিয় আত্মা, যখন ইউনিভার্স তোমাকে এই বার্তা পাঠিয়েছে, তার মানে তোমার প্রতিটি প্রার্থনা শোনা হয়ে গেছে। তোমার ভাগ্যের দিশা বদলাতে চলেছে এবং এই পরিবর্তন তোমার জীবনকে প্রতিটি স্তরে প্রভাবিত করবে। যে সমস্যার সমাধান তুমি বহু বছর ধরে খুঁজছিলে, তার উত্তর আসতে চলেছে। এই মুহূর্তে ব্রহ্মাণ্ডের শক্তি তোমার চারপাশে প্রবাহিত হচ্ছে। তোমাকে একটি নতুন সূচনার জন্য প্রস্তুত করা হচ্ছে। বিশ্বাস করো, গ্রহণ করো আর দেখে নাও কিভাবে মহাবিশ্ব তোমার জন্য এক অসাধারণ ভবিষ্যৎ রচনা করছে। যখন তোমার মনে হবে যে হঠাৎ জীবন থমকে গেছে, তখনই বুঝবে সবচেয়ে বড় পরিবর্তন তোমার দ্বারপ্রান্তে এসে পৌঁছেছে। বন্ধুরা, একটি কথা মনে রেখো, তোমার এতদিনের পরিশ্রম ও ধৈর্যের ফল এখন বহু গুণে ফিরে আসতে চলেছে। পরমেশ্বর এক মুহূর্তেই তোমার জীবনে অলৌকিক পরিবর্তন আনতে পারেন। তোমার ভেতর এক বিশাল শক্তি লুকিয়ে আছে, যা মহাবিশ্ব এখন জাগ্রত করতে চলেছে। যে বিলম্ব এতদিন তোমাকে পিছিয়ে রেখেছিল, তা এখন শেষ হতে চলেছে। হারিয়ে যাওয়া সমস্ত সুযোগ আবার তোমার কাছে ফিরে আসবে। আসন্ন দিনগুলোতে তুমি এমন কিছু মানুষের সঙ্গে দেখা করবে যারা তোমার জীবনকে নতুন দিশা দেখাবে। তোমার শক্তি এখন ব্রহ্মাণ্ডের ইতিবাচক প্রবাহের সঙ্গে সংযুক্ত হয়েছে। হঠাৎ করেই তুমি অনুভব করবে তোমার সামনের প্রতিটি বন্ধ দরজা যেন নিজে নিজেই খুলে যাচ্ছে। যে ব্যক্তির কাছ থেকে তুমি সাহায্যের আশা করছিলে, ইউনিভার্স তাকেই তোমার জীবনে পাঠিয়ে দিয়েছে। হে আমার প্রিয় আত্মা, একটু কল্পনা করে দেখো, কে হতে পারে সেই ব্যক্তি? তোমার যে সুযোগগুলো হারিয়ে গেছে বলে মনে হচ্ছিল, সেগুলো এখন ফিরে আসবে এবং তোমার ভাগ্যকে উজ্জ্বল করে তুলবে। মহাবিশ্ব তোমাকে পরবর্তী ধাপে এগিয়ে দিচ্ছে। শুধু বিশ্বাস রেখো, তোমার কঠোর পরিশ্রমের প্রতিটি মুহূর্ত এখন ফলপ্রসূ হতে চলেছে। এক অদৃশ্য শক্তি তোমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে প্রস্তুত। যে পরিবর্তনের জন্য তুমি এতদিন অপেক্ষা করছিলে, তা এখন তোমার দরজায় কড়া নাড়ছে। প্রতিটি কঠিন সময়, প্রতিটি সংগ্রাম তোমার জন্য এক মহান উপহার প্রস্তুত করছিল। কাজেই এখন সময় এসেছে তোমার অন্তরের সেই কণ্ঠস্বর শুনবার, কারণ সেটিই ব্রহ্মাণ্ডের সবচেয়ে শুদ্ধ ভাষা। অনুভব করো, তোমার ভেতর থেকে কোন বার্তা ভেসে আসছে। তোমাকে এক নতুন সূচনার আশীর্বাদ দেওয়া হয়েছে। এটি সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে গ্রহণ করো, কারণ তোমার ভবিষ্যৎ তোমার বর্তমান চিন্তার থেকেও অনেক উজ্জ্বল। যখন চারপাশে সবকিছু স্থির হয়ে যায়, তখন বুঝে নাও মহাবিশ্ব তোমাকে নতুন পথে পরিচালিত করছে। তোমার জীবনের গল্পে এক নতুন অধ্যায় শুরু হচ্ছে, যেখানে সবকিছু তোমার পক্ষে থাকবে। যে দরজাগুলো এতদিন বন্ধ ছিল, মহাবিশ্ব সেগুলো এখন তোমার জন্য খুলতে শুরু করেছে। তোমার চারপাশের শক্তি এখন নতুন সুযোগগুলিকে তোমার দিকে টেনে আনছে। এমন কিছু ঘটতে চলেছে যা তোমার জীবন সম্পূর্ণ বদলে দেবে। বন্ধুরা, তোমার যে সমস্ত ইচ্ছা ও স্বপ্ন ছিল এখন পূর্ণ হওয়ার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। ব্রহ্মাণ্ড সেগুলো গ্রহণ করেছে। এটি সেই মুহূর্ত যখন তোমার সাধনা ও ধৈর্য তোমাকে মহাসফলতার দিকে নিয়ে যাবে। যে বাধাগুলো এতদিন তোমাকে থামিয়ে রেখেছিল, সেগুলো এখন অদৃশ্য হয়ে যাবে এবং পথ সম্পূর্ণ পরিষ্কার হবে। ইউনিভার্স এখন তোমাকে সেই উচ্চতায় নিয়ে যেতে প্রস্তুত যা তুমি শুধু কল্পনা করেছিলে। হে আমার প্রিয় আত্মা, আগামী কয়েকদিনের মধ্যেই তুমি এমন কিছু সংকেত পাবে যা তোমার জীবনে অলৌকিক পরিবর্তন আনবে। সেই স্বপ্নগুলোকে আবার জাগাও যেগুলো তুমি ভুলে গিয়েছিলে, কারণ মহাবিশ্ব এখন সেগুলো পূরণ করতে চলেছে। যে মুহূর্ত থেকে তুমি এই বার্তাটি পেয়েছ, সেই মুহূর্ত থেকেই তোমার জীবনের নতুন সূচনা শুরু হয়ে গেছে। তুমি এমন সুযোগ পেতে চলেছ যা তোমার জীবনকে এক নতুন পথে পরিচালিত করবে। বন্ধুরা, যেসব সমস্যায় তুমি এতদিন আটকেছিলে সেগুলো ধীরে ধীরে শেষ হয়ে যাবে। তুমি খুব শিগগিরই এমন সমাধান পাবে যা এতদিন অসম্ভব মনে হচ্ছিল। তোমার প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি পদক্ষেপ তোমাকে সেই লক্ষ্যটির কাছাকাছি নিয়ে যাবে যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করছিলে। আগামী কয়েকদিন মহাবিশ্ব তোমাকে এক অবিশ্বাস্য অলৌকিক অভিজ্ঞতার সম্মুখীন করবে। তোমার জীবনে যা কিছু স্থির হয়ে গিয়েছিল তা এখন প্রবাহিত হতে শুরু করবে, যেমন একটি নদী নিজেই তার পথ তৈরি করে। ইউনিভার্স তোমার জন্য একটি বিশেষ পরিকল্পনা তৈরি করেছে যা তোমাকে বিস্মিত করে দেবে। খুব শিগগিরই তোমার কঠোর পরিশ্রমের ফল বহু গুণে তোমার কাছেই ফিরে আসবে। হে প্রিয় আত্মা, প্রতিটি ব্যর্থতা এখন সাফল্যে রূপান্তরিত হতে চলেছে। তোমার জীবনের আগামী মুহূর্তগুলিতে এমন ঘটনা ঘটবে যা তোমাকে এক নতুন স্তরে নিয়ে যাবে। তুমি এমন এক পথের উপর আছো যেখানে অনেক অলৌকিক ঘটনা তোমার জন্য অপেক্ষা করছে। তোমার প্রতিটি প্রার্থনার উত্তর এখন সঠিক সময়ে আসবে। হ্যাঁ, এই মুহূর্ত থেকে তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন শুরু হয়ে গেছে। যার আশার তুমি অপেক্ষায় ছিলে তা এখন স্পষ্ট হতে চলেছে। প্রতিটি পুরনো জটিলতা এখন ধীরে ধীরে মিটতে শুরু করবে এবং সমাধান আপনা আপনি তোমার সামনে আসবে। তাহলে তুমি কি সেই জটিলতা থেকে মুক্তি পাওয়ার জন্য প্রস্তুত? যদি হ্যাঁ, তাহলে এখনই কমেন্টে লেখো, আমি প্রস্তুত আছি, যাতে মহাবিশ্ব তোমাকে সঠিক ব্যক্তিদের সঙ্গে সংযুক্ত করতে পারে, যারা তোমার জীবনকে আরও উন্নত করবে। তারা ধীরে ধীরে তোমার দিকে এগিয়ে আসছে। যা কিছু হারিয়ে গিয়েছিল তা এখন আরও পবিত্র ও বিশুদ্ধ রূপে ফিরে আসবে। তুমি যে কাজে হাত দেবে সেখানেই সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে। নতুন সুযোগ ও নতুন সূচনা এখন তোমার জীবনের দরজায় কড়া নাড়ছে। প্রতিটি আসন্ন দিন তোমাকে আগের চেয়ে আরও বেশি আনন্দ দেবে। তোমার শক্তি এখন উচ্চতর মাত্রায় পৌঁছে যাচ্ছে। তুমি নিজের ভেতরে এক অসীম শক্তির অনুভব করবে এবং জীবনের প্রতিটি চ্যালেঞ্জ সহজ মনে হবে। যখন তুমি এই বার্তাটি শুনছ, তখন বুঝে নাও, এটি ব্রহ্মাণ্ডের ডাক। তোমার জীবন এখন সেই পথে এগোবে যেখানে শুধুই সাফল্য ও আনন্দ অপেক্ষা করছে। বন্ধুরা, তোমার মনে থাকা সমস্ত সন্দেহ এখন পরিণত হবে দৃঢ় বিশ্বাসে। এটি সেই সময় যখন তোমার স্বপ্নগুলো বাস্তবে রূপ নেবে। যে উত্তরগুলোর জন্য তুমি অপেক্ষা করছিলে সেগুলো খুব শিগগিরই স্পষ্ট হয়ে যাবে। তোমার পথের সমস্ত বাধা হঠাৎ করেই দূর হয়ে যাবে, কারণ ইউনিভার্স অদৃশ্যভাবে তোমার জন্য সাহায্য পাঠাচ্ছে। তুমি সেই আশীর্বাদ লাভ করবে যার জন্য তুমি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলে। আসন্ন দিনগুলো তোমার জীবনকে গভীর আনন্দ ও পরিতৃপ্তিতে পূর্ণ করবে। নতুন বন্ধুত্ব ও নতুন সম্পর্ক ধীরে ধীরে তোমার জীবনে যুক্ত হবে। প্রতিটি পুরনো দুঃখ এখন সুখে পরিণত হতে চলেছে। তোমার ভাবনা এখন রূপ নিতে শুরু করবে। ব্রহ্মাণ্ড তোমাকে এক নতুন উচ্চতার সাফল্যের দিকে নিয়ে যাচ্ছে। এই পরিবর্তন তোমাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি দেবে। প্রতিটি পরিস্থিতি এখন তোমার পক্ষে মোড় নেবে। হে আমার প্রিয় আত্মা, তোমার জন্য নতুন দায়িত্ব ও নতুন সুযোগ আসছে, যা দীর্ঘস্থায়ী হবে। যা তুমি কখনো কল্পনাও করনি তা এখন সম্ভব হতে চলেছে। প্রতিটি দরজা যা এতদিন বন্ধ ছিল সেগুলোও ধীরে ধীরে খুলতে শুরু করবে। আসন্ন সময় তোমার জীবনের সবচেয়ে সুন্দর স্মৃতিগুলো তৈরি করবে। তোমার প্রতিটি অসম্পূর্ণ কাজ এখন নিজে থেকেই সম্পন্ন হবে। তুমি অভ্যন্তরীণ শান্তি ও বাহ্যিক সাফল্যের অভিজ্ঞতা লাভ করবে। তোমার স্বপ্নের গাড়ি এখন সঠিক পথে এগোতে শুরু করেছে। প্রতিটি নতুন সকাল তোমাকে নতুন অনুপ্রেরণা দেবে। তোমার চিন্তাভাবনা এখন আগের চেয়ে আরও স্পষ্ট ও শক্তিশালী হয়ে উঠছে। এটি সেই সময় যখন তোমার ভেতরে লুকিয়ে থাকা সমস্ত ক্ষমতা জাগ্রত হচ্ছে। যে সুযোগ একসময় তোমার হাত থেকে ফসকে গিয়েছিল তা আবার ফিরে আসতে চলেছে, তবে এবার তা আগের চেয়েও বড় ও আরও ভালো হবে। এটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি ব্রহ্মাণ্ডের সেই সংকেত যা ইঙ্গিত দিচ্ছে যে তোমার জীবনে খুব শীঘ্রই এক অলৌকিক পরিবর্তন আসতে চলেছে। হয়তো তুমি আগে অনুভব করেছিলে যে তোমার চিন্তার মধ্যে একটি অস্পষ্টতা রয়েছে, সবকিছু জটিল মনে হতো এবং সঠিক সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে পড়েছিল। কিন্তু এখন সেই অস্পষ্টতা দূর হচ্ছে। তোমার মানসিক শক্তি বাড়ছে। তুমি এখন সেই বিষয়গুলোকেও সহজেই বুঝতে পারছ যা আগে দুর্বোধ্য ছিল। হ্যাঁ, এটি তোমার অভ্যন্তরীণ শক্তির পুনর্জাগরণ। তুমি এখন সেই পথগুলো দেখতে পাচ্ছ যা আগে তোমার কাছে অদৃশ্য ছিল। এই যাত্রায় তোমার অন্তর্দৃষ্টি আরও প্রখর হয়ে উঠছে। যে স্বর এতদিন তোমার হৃদয়ের গভীরে ফিসফিস করছিল, তা এখন স্পষ্ট ও দৃঢ় হয়ে উঠেছে। এটি ব্রহ্মাণ্ডের বিশেষ বার্তা। তুমি কি প্রস্তুত এই নতুন জীবনের জন্য? জীবনের মোড় ঘুরে যাওয়ার সময় এসে গেছে। প্রতিটি পদক্ষেপের সঙ্গে তুমি অনুভব করবে যেন এক ঈশ্বরীয় শক্তি তোমাকে সঠিক পথে পরিচালিত করছে। যে সুযোগগুলো তোমার সামনে আসছে, সেগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, এগুলো সেই মুহূর্ত যার জন্য তুমি বহুদিন ধরে অপেক্ষা করছিলে। জীবনে খুব কম সময় আসে যখন সময় ও পরিস্থিতি একসঙ্গে আমাদের পক্ষে কাজ করে, আর এটি ঠিক সেই সময়। এটি সেই মুহূর্ত যখন মহাবিশ্ব তোমাকে নতুন সুযোগের দিকে ঠেলে দিচ্ছে। তোমার ভেতর এক অসীম শক্তি জন্ম নিচ্ছে। যে জিনিসগুলো একসময় তোমাকে ভীত করত, সেগুলো এখন তুচ্ছ মনে হবে। তুমি আরও বড় স্বপ্ন দেখতে শুরু করবে, আরও সাহসী হয়ে উঠবে। তোমার পুরনো স্বপ্ন, যা অসম্পূর্ণ ছিল, এই পরিবর্তনের সঙ্গে পুনরায় প্রাণ ফিরে পাবে। যে কাজ তুমি কোনো কারণে অসম্পূর্ণ রেখে দিয়েছিলে, সেটি সম্পন্ন করার এখনই সঠিক সময়। তোমার অসম্পূর্ণ স্বপ্নগুলোকে আবার জাগিয়ে তোলার এটাই সেরা সুযোগ। মহাবিশ্বের প্রতিটি সংকেত তোমাকে সঠিক পথে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করছে। প্রিয়জন, মনে রেখো, এটি শুধুমাত্র চিন্তার পরিবর্তন নয়, বরং তোমার পুরো ব্যক্তিত্বে এক গভীর রূপান্তর ঘটতে চলেছে। তুমি তোমার সীমাবদ্ধতাগুলোকে ভেঙে বেরিয়ে আসার জন্য প্রস্তুত হচ্ছ। তোমার চিন্তাধারা এখন আর সীমাবদ্ধ নেই, বরং অসীম সম্ভাবনার দিকে এগোচ্ছে। এই পরিবর্তন তোমার ক্যারিয়ার, সম্পর্ক এবং ব্যক্তিগত উন্নতির প্রতিটি ক্ষেত্রে দৃশ্যমান হবে। এই নতুন শক্তির সাথে তুমি সেই মানুষদের চিনতে পারবে যারা তোমার সাফল্যের পথে বাধা সৃষ্টি করছিল। এখন স্পষ্ট হয়ে যাবে কে সত্যিই তোমার পাশে আছে আর কে নেই। যারা তোমার মঙ্গল চায় তারা তোমার জীবনে থাকবে, আর নেতিবাচকতাগুলো ধীরে ধীরে তোমার জীবন থেকে সরে যাবে। মহাবিশ্ব তোমাকে এক নতুন সূচনার সুযোগ দিচ্ছে। তোমার চিন্তাভাবনা ও সিদ্ধান্ত এখন আগের চেয়ে অনেক বেশি স্পষ্ট এবং সঠিক হবে। তুমি অনুভব করবে যেন সবকিছু তোমার ইচ্ছামতো ঘটছে। এই পরিবর্তন শুধু বাইরের বাস্তবতায় নয়, বরং তোমার অন্তরের শান্তি ও তৃপ্তিও বাড়িয়ে তুলবে। এখন তোমার শুধু এই সুযোগটিকে চিনতে হবে এবং গ্রহণ করতে হবে। তুমি কি প্রস্তুত? তাহলে বলো, আমি প্রস্তুত, এবং এখনই কাজ শুরু করতে হবে। যত গভীরভাবে তুমি এটিকে গ্রহণ করবে, তত দ্রুত তোমার জীবনে পরিবর্তন আসবে। এটি সেই সময় যখন তুমি পুরনো বন্ধনগুলো থেকে মুক্ত হয়ে নতুন সম্ভাবনার দিকে এগিয়ে যেতে পারবে। বিশ্বাস রাখো, ইউনিভার্স সবসময় তোমার পাশে আছে। এটি স্পষ্ট সংকেত দিচ্ছে যে এখন সেই মুহূর্ত এসে গেছে যখন তোমার সমস্ত স্বপ্নগুলো বাস্তব হতে চলেছে। তুমি কি প্রস্তুত? এগিয়ে যাও। তোমার প্রতিটি পদক্ষেপ, তোমার প্রতিটি চিন্তা, তোমার প্রতিটি বিশ্বাস, সবকিছুই তোমার জীবনকে এক নতুন উচ্চতায় পৌঁছে দেবে। বন্ধুরা, এটি ছিল আজকের মহাজাগতিক বার্তা, যা কেবল ভাগ্যবান মানুষেরাই শুনতে পায়। আশা করি এই বার্তাটি তোমার হৃদয় গভীরভাবে স্পর্শ করেছে। তাহলে আর দেরি কেন? এখনই কমেন্টে লিখে দাও thank you universe, এবং মহাবিশ্বকে ধন্যবাদ জানাও। তোমার জীবন বদলে যেতে শুরু করেছে। ধন্যবাদ, শুভকামনা রইল।